বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চিনন জর্জেটের মধ্যে স্টোনের একটা কালেকশন চলে আসছে, ইন্ডিয়ান এমব্রয়ডারি স্টোনের হচ্ছে পার্টিয়ার কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের, বিপুল ব্র্যান্ডের খুবই চমৎকার সুন্দর এই ড্রেসটা। তিনটা কালার হবে ডিফারেন্ট ডিফারেন্ট, একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার মিষ্টি কালারটা দিয়ে স্টার্ট করবো। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পুরো জামার অল ওভার কাজ, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ। নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে স্টোনের কাজ হবে, অল ওভার স্টোনের কাজ হবে। ব্যাক সাইডটা পেয়ে যাবেন হচ্ছে প্লেন, যেহেতু সামনে হচ্ছে একদমই গর্জিয়াস, ব্যাক সাইড প্লেন পেয়ে যাবেন। স্লিভসের কাপড়টাতে হচ্ছে আপনার হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, স্লিভসে কাজ পাবেন। আর দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সাইডে দোপাট্টার হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে। খুবই সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন এটার সাথে। দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ আছে, একটু গর্জিয়াসের মধ্যে যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন, স্টোন যাদের পছন্দ, খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন, অনেক নাইস একটা ডিজাইন। প্রাইসগুলো সুপার ডুপার রিজনেবল প্রাইস, আমি ভিডিও শেষে হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি। আর একটা কালারে চলে যাবো, এটা হচ্ছে লেমন কালার। দেখেন একদমই ইউনিক একটা কালার, খুবই চমৎকার সুন্দর। বেসিক্যালি এগুলা কিন্তু হচ্ছে লেমন কালার চিননের মধ্যে আসে না, এবার হচ্ছে কেমনে কেমনে আসছে জানি না, খুবই সুন্দর কালার। এই যে দেখেন স্টোনের কাজগুলো এত ফুটছে, এত সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার সুন্দর। আর দোপাট্টাটাও পেয়ে যাবেন হচ্ছে স্টোনের কাজ, খুবই সুন্দর দোপাট্টা। সালোয়ার আর ইনার আমরা একসাথে দিয়ে দিছি, আপনাকে এক্সট্রা ইনার কিনতে হবে না। এটার ভিতরে যদি আপনি ইনার দেন, আমরা ইনার ভিতরে হচ্ছে আপনি দিয়ে দিছি। এটা হচ্ছে পেশোয়ারি টপ, এটার মধ্যে আপনি ইনারটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর ওড়না পেয়ে যাবেন হচ্ছে স্টোন প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। খুবই চমৎকার সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিও ডিসক্রিপশন থাকা বক্সে থাকা নাম্বারে হচ্ছে আপনার যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। বিহস এখন হচ্ছে লাস্ট একটা কালার খুলে দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি স্টোনের কাজ। এটা হচ্ছে আপনার ফ্রন্টে আপনার নেকটা, নেকে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং স্টোনের কাজটা এত সুন্দর, এত সুন্দর একটা পার্টিয়ার কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা হচ্ছে সাইডে হচ্ছে কাটর করা এমব্রয়ডারি থাকবে, প্লাস হচ্ছে স্টোনের কাজ, ইনার সেলার হচ্ছে এক কালার অ্যাডজাস্ট করা আছে। আর এগুলোর প্রাইসও কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র বাইশশো টাকা করে পেয়ে যাবেন ইন্ডিয়ান বিপুলের চিনন জর্জেট স্টোনের এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস। যদি ভালো লাগে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে cash on delivery home delivery করে থাকি। আর ভিউয়ার্স, আমাদের Famous collection YouTube চ্যানেলটা কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার হতে আর মাত্র উনিশ জন বাকি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়।